ইসরায়েল এবং আরব বিশ্বের সম্পর্কের ইতিহাস একটি অন্ধকার এবং রহস্যময় অধ্যায়, যেখানে ষড়যন্ত্র এবং গোপন পরিকল্পনার খেলা চলছিল দীর্ঘদিন ধরেই। গত একশো বছরে ইসরায়েল শুধু আরব বিশ্ব দখল করতেই নয়, বরং এক ভয়ঙ্কর লক্ষ্য নিয়ে পুরো অঞ্চলটিকে নিয়ন্ত্রণ করার জন্য একের পর এক ষড়যন্ত্রে মগ্ন ছিল। ইসরায়েল দীর্ঘদিন ধরে পশ্চিম তীরসহ পুরো ফিলিস্তিনি ভূমি নিজেদের দখলে নিয়ে বৃহত্তর ইসরায়েল প্রতিষ্ঠার জন্য যে চক্রান্ত করেছিল তা আজও অনেকের কাছে অজানা। কিভাবে একশো বছর আগে ইসরায়েল তার কৌশলগত পরিকল্পনা তৈরি করেছিল, পরবর্তীতে কিভাবে তা বাস্তবে পরিণত হয়েছে। ইসরায়েল ও আরব বিশ্বের সম্পর্কের ইতিহাস ঘিরে এমন সব জানা অজানা তথ্যই জানব বিশ্বপ্রান্তরের আজকের পর্বে। ইসরায়েল এবং আরব বিশ্বের সম্পর্কের পটভূমি বুঝতে হলে ফিরে যেতে হবে উনিশশো সতেরো সালে। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ইহুদি জনগণের জন্য ফিলিস্তিনে একটি রাষ্ট্র গঠনের কথা বলেছিলেন। এই ঘোষণার ফলে ফিলিস্তিনে ইহুদি অভিবাসন শুরু হয়, যা পরবর্তীতে আরবদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তবে ব্রিটেনের এই সিদ্ধান্তের আগে আরব নেতাদের সাথে তাদের হোসাইন ম্যাকমাহন চুক্তি হয়েছিল, যেখানে ব্রিটেন আরবদের স্বাধীনতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু ব্রিটেন এটি বাস্তবায়ন করতে পারেনি, যা পরবর্তীতে দ্বন্দ্বের জন্ম দেয়। ইহুদিদের আগমনের পরও আরবরা বুঝে উঠতে পারেনি ইসরায়েলিরা তাদের জন্য কতটা ভয়াবহ হতে পারে। তারা বুঝতে শুরু করে যখন ইহুদিরা তাদের ভূমি দখল করা শুরু করে। ফিলিস্তিনের গাজা থেকে প্রায় দুই মাইল উত্তরে কিবুটস এলাকায় কয়েক শতাব্দী ধরে বসবাস করছিল আরবরা। সেখানে তারা কৃষি খামার করে জীবিকা নির্বাহ করত। উনিশশো তিরিশের দশকে এই স্থানে পোল্যান্ড থেকে আসে ইহুদি জনগোষ্ঠীর মানুষেরা। তারাও এ এলাকায় কৃষি খামার গড়ে তুলেছিল। সে সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে মোটামুটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
ইহুদিরা যখন ফিলিস্তিনে দলে দলে এসে জমি কিনতে শুরু করল, তখন ফিলিস্তিনিরা বুঝতে পারল যে তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে। ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিল। ফিলিস্তিনের অধিবাসীরা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে। তবে ইসরায়েল আর কখনোই তাদের বাড়ি ফিরতে দেয়নি। এভাবেই ইসরায়েল আর আরব বিশ্বের মধ্যে সম্পর্কের চিত্র বদলে যেতে থাকে। আরবরা নিজেদের ভূমি হারায় আর ইসরায়েল ধীরে ধীরে তার আঞ্চলিক আধিপত্য স্থাপন করে। এই দ্বন্দ্ব চূড়ান্ত রূপ লাভ করে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে, যখন ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা ঘোষণা করা হয়। এই ঘটনাটি আরব বিশ্বের জন্য একটি বড় আঘাত হিসেবে ইতিহাসে চিহ্নিত হয়েছে, যেখানে প্রায় সত্তর হাজার আরবকে তাদের ভূমি থেকে বিতাড়িত করা হয়। এই ঘটনা ইতিহাসের নাকবা নামে পরিচিত এবং এই নাকবার ফলেই আরব ইসরায়েল দ্বন্দ্ব শুরু হয়, যা আজ পর্যন্ত চলমান রয়েছে। ইসরায়েলের প্রতিষ্ঠা কেবল আরবদের সাথে একত্রিত হওয়ার উদ্দেশ্যে ছিল না, বরং এটি ছিল মধ্যপ্রাচ্য দখলের একটি কৌশল। ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার পর তারা তুরস্কের সাথে কৌশলগত সম্পর্ক স্থাপন করে এবং বিশ্ব শক্তির সাথে সম্পর্ক আরও নিবিড় করে তোলে। ইসরায়েলের প্রতিরক্ষা কৌশল সর্বদাই ছিল আক্রমণাত্মক। উনিশশো আটচল্লিশ সালের পর থেকে ইসরায়েল একাধিক যুদ্ধের মাধ্যমে তার সামরিক শক্তি বাড়াতে থাকে। এর মধ্যে বিশেষভাবে উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধ ছিল ইসরায়েলের জন্য একটি বিশাল সাফল্য। এই যুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনী অত্যন্ত দ্রুত এবং কার্যকরীভাবে অভিযান চালিয়ে পশ্চিম তীর, গাজা, গোলান মালভূমি এবং সিনাই উপদ্বীপ দখল করে নেয়। প্রশ্ন আসতে পারে, এটি কি শুধুই ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার একটি কৌশল ছিল? উত্তর হচ্ছে না। ইসরায়েলের প্রধান উদ্দেশ্য ছিল তার সীমান্ত সুরক্ষিত করা এবং আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করা। পাশাপাশি এর আরেকটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল আরব বিশ্বকে নিজেদের শক্তির প্রদর্শন করা। ইসরায়েলের সামরিক কৌশল শুধুমাত্র যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল অনেক বড় পরিসরে কৌশল অবলম্বন করার অংশ। ইসরায়েল শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, বরং তারা কূটনৈতিক সম্পর্কও গড়ে তোলে। কারণ ইসরায়েল জানত যে শুধুমাত্র আক্রমণাত্মক সামরিক অভিযানই যথেষ্ট নয়। তাই পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সাথে কৌশলগত সম্পর্ক স্থাপন করে শক্তির উৎস হিসেবে আন্তর্জাতিক সমর্থন লাভ করতে চেয়েছিল তারা।
এক্ষেত্রে ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের পরীক্ষার ঘটনাও ছিল গুরুত্বপূর্ণ। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা ইসরায়েলের জন্য শুধু সামরিক শক্তির প্রদর্শনী ছিল না, বরং এটি ছিল তাদের সামরিক প্রভাব বৃদ্ধি করার একটি গুরুত্বপূর্ণ উপাদান। দুই হাজার বিশ সালে আব্রাহাম অ্যাকর্ডস চুক্তি হওয়ার পর থেকে ইসরায়েল ও আরব বিশ্বের সম্পর্ক অনেকটা বদলে যেতে শুরু করে। এই চুক্তির মাধ্যমে ইসরায়েল কিছু আরব দেশ, যেমন সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন আর মরক্কোর সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এটি ছিল ইসরায়েলের জন্য একটি বড় কৌশলগত পদক্ষেপ, যার মাধ্যমে তাদের আঞ্চলিক প্রভাব অনেকটা বৃদ্ধি পায়। তবে এখানেই শেষ নয়। ফিলিস্তিনের সমস্যা এখনও একটি বড় সংকট। ইসরায়েলের ভূমি দখল, পশ্চিম তীরের উপকূলে বসতি স্থাপন আর ফিলিস্তিনিদের অধিকার নিয়ে সমস্যা, সবকিছু ইসরায়েল আরব সম্পর্ককে আরও জটিল এবং তিক্ত করে তুলেছে। ইসরায়েলের আরব দখলের কৌশলগত পরিকল্পনা তৈরি হয়েছিল শত বছর আগে এবং সময়ের সাথে সাথে সেটা বাস্তবে পরিণতও হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু যুদ্ধ আর দখলের কৌশল ছিল, নাকি এর পেছনে আরও ছিল গভীর কোনো পরিকল্পনা? লক্ষ্য করলে দেখা যায়, বিশ্ব রাজনীতির পরিবর্তন এবং আন্তর্জাতিক সম্পর্কের নতুন সমীকরণের কারণে এই কৌশল কিছুটা বদলেছে। এমনকি এখনও সেই পুরনো উত্তেজনা রয়েছে ইসরায়েলি জনগোষ্ঠীর মনে। ইসরায়েল আর আরব বিশ্ব এখনও এক গভীর রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। তবে একশো বছর আগের অভিসন্ধি এখনও রয়েছে। কিন্তু আগামীতে কূটনৈতিক পদক্ষেপ আর শক্তির পরিবর্তনে ইসরায়েল আরব সম্পর্ক আরও কিভাবে পরিবর্তিত হবে সেটা সময়ই বলবে। আরব ইসরায়েল দ্বন্দ্ব বিশ্ববাসীর জন্য সংকট না হয়ে উঠুক, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।